ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে
একটা মদখোর আসছে,
একটা মদখোর আসছে,
আয়সা বলতেছেন
এসে বলতেছেন
আমি তো আপনার সাথে বন্ধুত্ব করব।
আমি তো আপনার সাথে বন্ধুত্ব করব।
কি করব?
কি করব?
বন্ধুত্ব করব। লোকটা হইল মদখোর, পোস্ট কোয়ার্টারে সর্বক্ষণ কাটাইতেন, জিনা ব্যভিচারে লিপ্ত থাকতেন, ভালো কাজ করার মতো কোনো কাজ সে করতেন না।
বন্ধুত্ব করব। লোকটা হইল মদখোর, পোস্ট কোয়ার্টারে সর্বক্ষণ কাটাইতেন, জিনা ব্যভিচারে লিপ্ত থাকতেন, ভালো কাজ করার মতো কোনো কাজ সে করতেন না।
তো ইমাম বুখারীর কাছে আসছে
ইমাম বুখারীর কাছে আসছে
যে হুজুর আমি তো আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
যে হুজুর আমি তো আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
তো ইমাম বুখারী বললেন আমার সাথে বন্ধুত্ব করতে হলে আমার কথা মতো চলতে হবে।
বুখারী বললেন আমার সাথে বন্ধুত্ব করতে হলে আমার কথা মতো চলতে হবে।
কি কথা?
কি কথা?
আপনার মতো চলতে হবে।
আপনার মতো চলতে হবে।
তোমাকে আমি আজকে একটা নসিহত করব, যদি এই নসিহতটা তুমি গ্রহণ করতে পারো, পালন করতে পারো, তাহলে তোমাকে আমি আমার বন্ধু বানায় ফেলবো।
তোমাকে আমি আজকে একটা নসিহত করব, যদি এই নসিহতটা তুমি গ্রহণ করতে পারো, পালন করতে পারো, তাহলে তোমাকে আমি আমার বন্ধু বানায় ফেলবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মদখোরকে বলতেছেন, মদখোর তুমি আসছো আমার সাথে বন্ধুত্ব করার জন্যে, আমি তোমার বন্ধু হবে, তবে শর্ত হলো তোমাকে একটা শর্ত দিচ্ছি,
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি মদখুরকে বলতেছেন, মদখুর, তুমি আসছো আমার সাথে বন্ধুত্ব করার জন্য, আমি তোমার বন্ধু হবে, তবে শর্ত হলো তোমাকে একটা শর্ত দিচ্ছি,
তোমাকে আজকে থেকে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
তোমাকে আজকে থেকে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
উনি বলতেছেন ঠিক আছে হুজুর, এরপরও আমি আপনার বন্ধু হতে চাই।
উনি বলতেছেন ঠিক আছে হুজুর, এরপরও আমি আপনার বন্ধু হতে চাই।
নেককার লোকের বন্ধু হইলে মানুষ নেককার হয়।
নেককার লোকের বন্ধু হলে মানুষ নেককার হয়।
মদখোর ইমাম আবু হানিফার কাছ থেকে চলে গেছেন, তার তো বন্ধুত্ব হইল মদখোরদের সাথে।
মদখোর ইমাম আবু হানিফার কাছ থেকে চলে গেছেন, তার তো বন্ধুত্ব হইল মদখোরদের সাথে।
আবার মদখোরদের আড্ডায় গেছেন, বিকাল বেলায় বসছেন, তারা মদ পান করবে।
আবার মদখোরদের আড্ডায় গেছেন, বিকাল বেলায় বসছেন, তারা মদ পান করবে।
তো লোকটা বলতেছে আমি তো সবসময় মদ পান করি, কিন্তু আজকে আমি আর মদ পান করব না।
তো লোকটা বলতেছে আমি তো সবসময় মদ পান করি, কিন্তু আজকে আমি আর মদ পান করবো না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ আমি যদি আজকে মদ পান করি আর আমার বন্ধুর কাছে গিয়া সত্য কথাটা না বলতে পারি, মিথ্যা কথা বলি, তাহলে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
কারণ আমি যদি আজকে মদ পান করি আর আমার বন্ধুর কাছে গিয়া না বলতে পারি, মিথ্যা কথা বলি, তাহলে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
মদ পান করলে গিয়া কোন লাগতো না যে আমি মদ পান করছি, না করলে মিথ্যা কথা হবে।
মদ পান করলে গিয়ে কোন লাগতো না যে আমি মদ পান করছি, না করলে মিথ্যা কথা হবে।
আর ইমাম আবু হানিফা তো ওসিয়ত করছে তুমি কোনোদিন মিথ্যা বলতে পারবে না।
আর ইমাম আবু হানিফা তো ওসিয়ত করছে তুমি কোনোদিন মিথ্যা বলতে পারবে না।
তার অন্যান্য বন্ধুরা বলতেছেন, অনেক পিড়াপিড়ি করতেছেন মদ পান করার জন্য, না আমি আজকে মদ পান করব না।
তার অন্যান্য বন্ধুরা বলতেছেন, অনেক পীড়াপিড়ি করতেছেন মদ পান করার জন্য, না আমি আজকে মদ পান করবো না।
উনি আজকে আর মদ পান করলেন না।
উনি আজকে আর মদ পান করলেন না।
পরের দিন সকালে ইমাম আবু হানিফার দরবারে গেছেন, গিয়া বলতেছেন আমি যে তোমাকে তুমি তো আমার বন্ধু হতে আসছো, আমি তো তোমাকে গতকাল বলছিলাম যে মিথ্যা কথা বলতে পারবা না।
পরের দিন সকালে ইমাম আবু হানিফার দরবারে গেছেন, বলতেছেন আমি বলতে আসছো, আমি তোমাকে গতকাল বলছিলাম যে মিথ্যা কথা বলতে পারবা না।
জি হুজুর, আমি মিথ্যা কথা বলি নাই।
জি হুজুর, আমি মিথ্যা কথা বলি নাই,
তুমি কি আজকে মদ পান করছিলা?
তুমি আজকে মদ পান করছিলা?
না, আমি মদ পান করি নাই।
না, আমি মদ পান করি নাই, কারণ আপনি তো বলছেন যে মদ পান কইরা মিথ্যা কথা বললে তো চলবে না।
কারণ আপনি তো বলছেন যে মদ পান কইরা মিথ্যা কথা বললে তো চলবে না। না, আমি আজকে মদ পান করি নাই।
না, আমি আজকে মদ পান করি নাই।
উনি বন্ধু যে বানাইছেন, উনি কি সাধারণ মানুষ?
উনি বন্ধু যে বানাইছেন, উনি কি সাধারণ মানুষ?
সাধারণ কোনো বন্ধু?
সাধারণ কোনো বন্ধু?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লেখছেন, 5000-এর উপরে হাদিস ছিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লেখছেন, 5000-এর উপরে হাদিস ছিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
উনি হাদিস লিখতে গিয়া
উনি হাদিস লিখতে গিয়া
আল্লাহ রসুলের রওজার সামনে গিয়া 2 রাকাত নামাজ পড়ে ধ্যান করতেন।
আল্লাহ রাসূলের রওজার সামনে গিয়া 2 রাকাত নামাজ পড়ে ধ্যান করতেন।
রোজা থেকে হাদিসটার ব্যাপারে ইঙ্গিত আসলে এরপরে তিনি হাদিসটা ধরতেন।
রোজা থেকে হাদিসটার ব্যাপারে ইঙ্গিত আসলে এরপরে তিনি হাদিসটা ধরতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কত বড় ইমাম ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
কত বড় ইমাম ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন যে উনি আর মিথ্যা বলে নাই।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন মিথ্যা বলে নাই।
ইমাম বুখারী তাকে জড়ায়া ধরলেন, বুকের মধ্যে তাকে ছাপ দিলেন আর দোয়া করলেন।
ইমাম বুখারী তাকে জড়ায়া ধরলেন, বুকের মধ্যে তাকে চাপ দিলেন, দোয়া করলেন।
উনি বাড়ি থেকে যতদিন বাঁচছেন মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন মদের আড্ডা যান নাই, মদ পানও করে নাই।
উনি বাড়িতে গিয়ে যতদিন বাঁচছেন মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন মদের আড্ডা যান নাই, মদ পানও করে নাই।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই মদখোর আল্লাহকে ভয় করেছেন, মদ ছাড়ছেন আর সংসর্গ গ্রহণ করছেন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই মদখোর আল্লাহকে ভয় করেছেন, মদ ছাড়ছেন আর সংসর্গ গ্রহণ করছেন। ইমাম বুখারীর সংসর্গ গ্রহণ করার কারণে লোকটাও আল্লাহওয়ালা হয়ে গেছে।
ইমাম বুখারীর সংসর্গ গ্রহণ করার কারণে লোকটাও আল্লাহওয়ালা হয়ে গেছে। এই জন্য দুনিয়াতে তো মানুষকে নিয়েই চলতে হবে, কাকে নিয়ে চলবেন?
নিয়ে চলতে হবে, কাকে নিয়ে চলবেন?
আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করতে হবে আর নেককার লোকদের সাথে তোমাকে চলতে হবে।
সাদিকিন, আল্লাহকে ভয় করতে হবে আর নেককার লোকদের সাথে তোমাকে চলতে হবে।
মালিক ইবনে দিনার যিনি আল্লাহকে ভয় করতেন, এমন ভাবে ভয় করতেন,
মালিক ইবনে দিনার যিনি আল্লাহকে ভয় করতেন, এমন ভাবে ভয় করতেন,
সেজদায় পরে উনি কান্নাকাটি করতেন।
সেজদায় পরে উনি কান্নাকাটি করতেন।
একদিন তিনি একটা গুরুস্থানের পাশে গিয়ে দেখেন একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি, তার হাতের মধ্যে একটা দফতর খাতা, খাতার মধ্যে উনি কি লিখতেছেন।
একদিন তিনি একটা গুরুস্থানের পাশে গিয়ে দেখেন একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি, তার হাতের মধ্যে একটা দফতর খাতা, খাতার মধ্যে উনি কি লিখতেছেন।
মালিক বিন দিনার জিজ্ঞাসা করলেন, হে সাদা পোশাক পরিহিত ব্যক্তি, আপনার হাতে যে খাতা, এ খাতার মধ্যে কি লিখতেছেন?
মালিক বিন দিনার জিজ্ঞাসা করলেন, হে সাদা পোশাক পরিহিত ব্যক্তি, আপনার হাতে যে খাতা, এই খাতার মধ্যে কি লিখতেছেন?
তখন ওই ব্যক্তিটা বললেন, হে মালিক ইবনে দিনার, আমি সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহর পক্ষ থেকে ফীরিত ফেরেশতা।
তখন ওই ব্যক্তিটা বললেন, হে মালিক ইবনে দিনার, আমি সাধারণ কোন মানুষ না, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তা আপনি এখানে কি করতেছেন?
আপনি এখানে কি করতেছেন?
কলম দিয়া কি লিখতেছেন হে আল্লাহর ফেরেশতা?
কলম দিয়া কি লিখতেছেন হে আল্লাহর ফেরেশতা?
উনি আল্লাহর ফেরেশতা বলতেছেন, মালিক ইবনে দিনার, আমি এই কবরের মধ্যে কারা জান্নাতি তাদের লিস্ট করতেছি, কারা জাহান্নামী তাদেরও লিস্ট করতেছি, তালিকা করতেছি।
উনি আল্লাহর ফেরেশতা বলতেছেন, মালিক ইবনে দিনার, আমি এই কবরের মধ্যে কারা জান্নাতি তাদের লিস্ট করতেছি, কারা জাহান্নামী তাদেরও লিস্ট করতেছি, তালিকা করতেছি।
তো মালিক ইবনে দিনার বলতেছেন, আচ্ছা আমার নামটা আপনি বলেন তো, আমার নামটা কি জাহান্নামের লিস্টের মধ্যে আছে না জান্নাতের লিস্টের মধ্যে আছে?
তো মালিক ইবনে দিনার বলতেছেন, আচ্ছা আমার নামটা আপনি বলেন তো, আমার নামটা কি জাহান্নামের লিস্টের মধ্যে আছে না জান্নাতের লিস্টের মধ্যে আছে?
ফেরেশতা বলতেছেন, এই দফতরের মধ্যে তোমার নাম কি জান্নাতের লিস্টের মধ্যে আছে না জাহান্নামের লিস্টের মধ্যে আছে?
ফেরেশতা বলতেছেন, এই দফতরের মধ্যে তোমার নাম কি জান্নাতের লিস্টের মধ্যে আছে না জাহান্নামের লিস্টের মধ্যে আছে?
আমার কাছে তোমার ব্যাপারে কোনো তালিকা নাই।
আমার কাছে তোমার ব্যাপারে কোনো তালিকা নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার উনি তো আল্লাহকে ভয় করতেন, চিন্তা করতেছেন যদি আইরি মনে হয় আমার নামটা মনে জাহান্নামীদের লিস্টের মধ্যে আছে।
মালিক ইবনে দিনার উনি তো আল্লাহকে ভয় করতেন, চিন্তা করতেছেন যদি মনে হয় আমার নামটা মনে জাহান্নামের লিস্টের মধ্যে আছে।
ইনি চিন্তা করতেছেন, পাগলের মতো দৌড়ায় উনি বাড়িতে গেছেন, গিয়া মসজিদে গিয়ে সেজদা পড়তেছেন আর কান্না করতেছেন।
চিন্তা করতেছেন, পাগলের মতো দৌড়ায় উনি বাড়িতে গেছেন, গিয়া মসজিদে গিয়ে সেজদা করতেছেন কান্না করতেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কান্না করতে করতে উনি ঘুমায় গেছেন।
কান্না করতে করতে উনি ঘুমায় গেছেন।
তখন আল্লাহ মালিক ইবনে দিনারকে স্বপ্নের মাধ্যমে দেখাইছেন, মালিক বিন দিনার, ফেরেশতার লিস্টের মধ্যে যদি তোমার নামটা না থাকে, কিন্তু আমি আল্লাহর কাছে আর একটা স্পেশাল লিস্ট আছে, ওই লিস্টের জান্নাতের তালিকার মধ্যে তোমার নামটা ওঠা আছে।
তখন আল্লাহ মালিক ইবনে দিনারকে স্বপ্নের মাধ্যমে দেখাইছেন, মালিক বিন দিনার, ফেরেশতার লিস্টের মধ্যে যদি তোমার নামটা না থাকে, কিন্তু আমি আল্লাহর কাছে আর একটা লিস্ট আছে, ওই লিস্টের জান্নাতের তালিকার মধ্যে তোমার নামটা ওঠা আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহকে তারা এত ভয় করতেন।
আল্লাহকে তারা এত ভয় করতেন।
সাহাবীদের মধ্যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অর্ধ জাহানের বাদশা ছিলেন।
সাহাবীদের মধ্যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অর্ধ জাহানের বাদশা ছিলেন।
উনি আল্লাহকে এত ভয় করতেন, একদিন আল্লাহ রসুল ইন্তেকালের সময় মুনাফিকিদের একটা তালিকা ছিল আল্লাহ রসুলের হাতে।
উনি আল্লাহকে এত ভয় করতেন, একদিন আল্লাহ রাসূল ইন্তেকালের সময় মুনাফিকদের একটা তালিকা ছিল আল্লাহ রাসূলের হাতে।
এই তালিকাটা হুযাইফা ইবনে ইয়ামুনির কাছে জমা দিয়ে গেছেন, আল্লাহ রসুল আমানত দিয়ে গেছেন।
এই তালিকাটা হুযাইফা ইবনে ইয়ামুনির কাছে জমা দেয়া গেছে, আমানত দেয়া গেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর,
হযরত ওমর
যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন,
বাদশা ছিলেন,
2.5 বছর খেলাফত শাসন করেছেন মনে হয় সম্ভবত।
2.5 বছর সম্ভবত
এত বড় খলিফা ছিলেন
ছিলেন,
যার জন্য আল্লাহ রসুল দোয়া করেছিলেন।
যার জন্য আল্লাহ রাসূল দোয়া করেছিলেন।
বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি উমার ইবনুল খাত্তাব।
আইজিল ইসলাম উমর ইবনুল খাত্তাব।
আল্লাহ রসুল দুইজন ব্যক্তির ব্যাপারে দোয়া করছেন, একজন হলো উমর আর একজন হলো আবু জেহেল।
আল্লাহ রাসূল দুইজন ব্যক্তির ব্যাপারে দোয়া করেছেন, একজন হলো ওমর আর একজন হলো আবু জেহেল।
যে উমরের ব্যাপারে আল্লাহ রসুল নিজে দোয়া করছেন, আল্লাহ দোয়াও কবুল করেছেন।
যে উমরের ব্যাপারে আল্লাহ রাসূল দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করেছেন।
ওই উমর পরকালের বইয়ে কাঁদতেন।
ওই উমর পরকালের ভয়ে কাঁদতেন।
মুনাফিকের লিস্ট ছিল হুযাইফা ইবনে ইয়ামুনির কাছে।
মুনাফিকের লিস্ট ছিল হুযাইফা ইবনে
উনির কাছে গিয়ে বলতেছেন, হে হুযাইফা, তোমার কাছে যে আল্লাহ রসুল চলে যাওয়ার সময় মুনাফিকের লিস্ট দেওয়া গেছে, ওই মুনাফিকের তালিকার মধ্যে আমার উমরের নামটা আছে কিনা তুমি একটু বলে দাও।
হুযাইফা, তোমার কাছে যে আল্লাহ রাসূল চলে যাওয়ার সময় মুনাফিকের লিস্ট দেওয়া গেছে, ওই মুনাফিকের তালিকার মধ্যে আমার উমরের নামটা আছে বলে দাও।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন আল্লাহ রসুল আমাকে না করে গেছেন বলার জন্য কার নাম আছে না আছে।
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন আল্লাহ রাসূল আমাকে না করে গেছেন বলার জন্য কার নাম আছে না আছে।
আল্লাহ রসুল লিস্টটি দেওয়ার সময় আমাকে বলে গেছেন কারোর নাম প্রকাশ না করার জন্য।
আল্লাহ রাসূল লিস্টটি দেওয়ার সময় আমাকে বলে গেছেন কারোর নাম প্রকাশ না করার জন্য।
খলিফাতুল মুসলিমিন হযরত উমরকে যখন এই কথা বলছেন, উনিও ফেরেশানির মধ্যে পড়ে গেলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমরকে যখন এই কথা বলছেন, উনিও পেরেশানির মধ্যে আমার নামটা মুনাফিকের লিস্টে তালিকা থাকে তাহলে তো আমার ঠিকানা জাহান্নাম।
মনে হয় যদি আমার নামটা মুনাফিকের লিস্টের তালিকা থাকে তাহলে তো আমার ঠিকানা জাহান্নাম। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
হাদিসের মধ্যে আসছে, 3 জুমা যারা ইচ্ছাকৃতভাবে তরক করে, 3 জুমার নামাজ যারা ইচ্ছাকৃতভাবে তরক করে তাদের নামটা আল্লাহ তাআলা মুনাফিকের কাতাবালাহু মিনাল মুনাফিকিন, মুনাফিকিনদের তালিকায় তাদের নাম উঠে যায় যারা 3 জুমা ইচ্ছাকৃতভাবে তরক করছে জুমার নামাজ।
হাদিসের মধ্যে আসছে 3 জুমা যারা ইচ্ছাকৃতভাবে তরক করে, জুমার নামাজ যারা ইচ্ছাকৃতভাবে তরক করে তাদের নামটা আল্লাহ তাআলা মুনাফিকের কাতাবালাহু মিনাল মুনাফিকিন, মুনাফিকিনদের তালিকায় তাদের নাম উঠে যায়। যারা 3 জুমা ইচ্ছাকৃতভাবে তরক করছে জুমার নামাজ।
আমরা তো আজকে একটু চিন্তাও করি না যে জুমার নামাজ, অনেকে কাজ করতে গিয়ে জুমার নামাজ ছেড়ে ফেলেন।
আমরা তো আজকে একটু চিন্তাও করি না যে জুমার নামাজ, অনেকে কাজ করতে গিয়ে জুমার নামাজ ছেড়ে ফেলেন।
3 জুমায় যারা ছাড়ছেন আজকে তওবা করেন, যতদিন থাকবো জুমার নামাজও ছাড়বো না, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজও ছাড়বো না।
3 জুমায় যারা ছাড়ছেন আজকে তওবা করেন, যতদিন থাকবো জুমার নামাজও ছাড়বো না, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজও ছাড়বো না।
আজকের মাহফিল থেকে আপনারা অঙ্গীকার করেন।
অঙ্গীকার করেন।
হায়াত আল্লাহর কাছে একটা সীমিত সময় আছে, আপনার একটা লিস্ট আজরাইলের কাছে আছে।
হায়াত আল্লাহর কাছে একটা সীমিত সময় আছে, আপনার একটা লিস্ট আজরাইলের কাছে আছে।
বড়ই পাতা যখন হলুদ হয়ে যাবে মনে করবেন আপনার হায়াতের সীমা শেষ।
বড়ই পাতা যখন হলুদ হয়ে যাবে মনে করবেন আপনার হায়াতের সীমা শেষ।
জুমার নামাজ পড়ার আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার সুযোগ আল্লাহ আপনাকে দিবে না।
জুমার নামাজ পড়ার আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ আল্লাহ আপনাকে দিবেন।
এই জন্য আজকের মাহফিল থেকে আপনারা অঙ্গীকার করেন, যতদিন আমরা হায়াতে জিন্দিগিতে বাঁচবো পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বো না, জুমার নামাজও কাজা করব না।
এই জন্য আজকের মাহফিল থেকে আপনারা অঙ্গীকার করেন, যতদিন আমরা হায়াতের জিন্দেগিতে বাঁচবো পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়বো না, জুমার নামাজও কাজা করবো না।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বাইরেতে চলে গেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বাইরে চলে গেছেন।
কিছুদিন পরে আবার আসছেন, এসে জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ হুযাইফা, আচ্ছা ঠিক আছে, তুমি তো মুনাফিকের লিস্টের তালিকা তোমার কাছে আল্লাহ রাসূল দিয়া গেছে, তালিকা আমার নামের কথা তুমি বলতে পারতেছো না, আচ্ছা আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে তুমি কি আমার জানাজার নামাজে অংশগ্রহণ করবা কিনা?
কিছুদিন পরে আবার আসছেন, হ্যাঁ হুযাইফা, আচ্ছা ঠিক আছে, তুমি তো মুনাফিকের লিস্টের তালিকা তোমার কাছে আল্লাহ রাসূল দিয়া গেছে, বলতে পারতেছো না, আচ্ছা থেকে চলে যায় তাহলে তুমি কি আমার জানাজার নামাজে অংশগ্রহণ করবা কিনা?
আমি দুনিয়া থেকে চলে গেলে আমার জানাজার নামাজে তুমি অংশগ্রহণ করবা কিনা?
অংশগ্রহণ করবা কিনা?
তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে আপনি কি বলতেছেন?
তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে আপনি কি বলতেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন, আপনার জানাজায় আমরা অংশগ্রহণ করবো না, এটা তো হতে পারে না।
ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন, আপনার জানাজায় আমরা অংশগ্রহণ করবো না, এটা তো হতে পারে না। এই কথা বলার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উনি শান্তি হয়ে গেলেন,
এই কথা বলার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উনি শান্তি হয়ে গেলেন,
নিজেকে তৃপ্তি দিতে লাগলেন না, এখন আমি শান্ত হইলাম যে আমার নামটা মনে হয় মুনাফিকের লিস্টের মধ্যে নাই, কারণ যাদের তালিকা মুনাফিকের লিস্টের মধ্যে আছে সাহাবায়ে কেরাম কমপক্ষে তাদের জানাজায় অংশগ্রহণ করবে না।
নিজেকে তৃপ্তি দিতে লাগলেন না, এখন আমি শান্ত হইলাম যে আমার নামটা মনে হয় মুনাফিকের লিস্টের মধ্যে নেই, কারণ যাদের তালিকা মুনাফিকের লিস্টের মধ্যে আছে সাহাবায়ে কেরাম কমপক্ষে তাদের জানাজায় অংশগ্রহণ করবে না।
আমার নামটা যেহেতু মুনাফিকের লিস্টের মধ্যে নাই, এ থেকে আমি বুঝতে পারলাম যে
আমার নামটা যেহেতু মুনাফিকের লিস্টের মধ্যে নাই, এ থেকে আমি বুঝতে পারলাম যে
আল্লাহ রসুল আমাদের উপরে সন্তুষ্ট, সাহাবীরা আমাদের উপরে সন্তুষ্ট, আল্লাহও আমার উপরে সন্তুষ্ট।
আল্লাহ রসুল আমাদের উপরে সন্তুষ্ট, সাহাবীরা আমাদের উপরে সন্তুষ্ট, আল্লাহ আমার উপরে সন্তুষ্ট।
যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন তিনি যদি এত বই করতে পারেন তাহলে আমরা কি?
যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, তিনি যদি এত ভয় করতে পারেন তাহলে আমরা কি?
আমাদেরকে তো মরতে হবে।
আমাদেরকে তো মরতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা নেককার লোকদের সংস্রব গ্রহণ করো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা নেককার লোকদের সংস্রব গ্রহণ করো।
আল্লাহওয়ালা যারা আছেন তাদের সংস্রব গ্রহণ করো।
আল্লাহওয়ালা যারা আছেন তাদের সংস্রব গ্রহণ করো।
সাহাবীরা
সাহাবীরা
আল্লাহ রসুলের সংস্রব গ্রহণ করে জান্নাতের মালিক হয়েছেন।
আল্লাহ রাসূলের সংস্রব গ্রহণ করে জান্নাতের মালিক হয়েছেন।
সাহাবীদের পরে তাবিঈন, এরপরে তাবি তাবিঈন।
সাহাবীদের পরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনিও আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করে আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, আল্লাহকে ভয় করতেন, আল্লাহ রসুলকে অন্তর দিয়ে মহব্বত করতেন।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনিও আল্লাহ ওয়ালাদের সংস্রব গ্রহণ করে আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, আল্লাহকে ভয় করতেন, আল্লাহ রসুলকে অন্তর দিয়ে মহব্বত করতেন।
আমি যে হাদিস পড়ছি, এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটা উম্মতই জান্নাতে যাবে, কেবল যারা আমাকে অস্বীকার করলো তারা জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল বলেন, জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটা উম্মতই জান্নাতে যাবে, যারা আমাকে অস্বীকার করলো তারা জান্নাতে যাবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে অস্বীকার করলো?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে অস্বীকার করলো?
তো আল্লাহ রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করলো তারা জান্নাতে যাবে।
বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করলো তারা জান্নাতে যাবে।
ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানলো না, আমি নবীকে মহব্বত করলো না, সেরাই আমাকে অস্বীকার করলো।
ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানলো না, আমি নবীকে মহব্বত করলো না, সেরাই আমাকে অস্বীকার করলো।
যারা আমি নবীকে মহব্বত করলো না, আমি নবীকে মানলো না, তারা কি জান্নাতে যাবে?
যারা আমি নবীকে মহব্বত করলো না, আমি নবীকে মানলো না, তারা জান্নাতে যাবে?
তারা জান্নাতে যাবে?
তারা জান্নাতে যাবে?
তারা নবীকে অস্বীকার করতে তারা জাহান্নামে যাবে।
অস্বীকার করলে তারা জাহান্নামে যাবে।
আল্লাহ রসুলের মহব্বতের একটা নিদর্শন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি
হুজুর আয়েশা বলছে, আমি 5 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
হুজুর আয়েশা 5 মিনিটের শেষ করে দিচ্ছি।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি
আল্লাহ রসুলকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন,
আল্লাহ রসুলকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন।
তার শেষ তামান্না ছিল যে মদিনাতে ইনি ইন্তিকাল করবেন, জান্নাতুল বাকিতে তার কবরস্থান হবে, হাজার হাজার সাহাবীদের সাথে আল্লাহর আদালতে তারা উঠবে, এই তামান্না ছিল।
তার শেষ তামান্না ছিল যে মদিনাতে তিনি ইন্তেকাল করবেন, জান্নাতুল বাকিতে তার কবরস্থান হবে, হাজার হাজার সাহাবীদের সাথে আল্লাহর আদালতে তারা উঠবে, এই তামান্না ছিল।
আর সেখানে নবী আছে, নবীর সাথে উনি আল্লাহর সাথে জান্নাতে যাবে, এরকম একটা উদ্দেশ্য ছিল ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি।
আর সেখানে নবী আছে, নবীর সাথে উনি আল্লাহর সাথে জান্নাতে যাবে, এরকম একটা উদ্দেশ্য ছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
এ উদ্দেশ্য করে উনি মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে আসছেন।
এ উদ্দেশ্য করে উনি মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে আসছেন।
কিন্তু যখন হজের মৌসুম আসছে,
কিন্তু যখন হজের মৌসুম আসছে,
মদিনার মানুষ হজের জন্য কাতারবন্দি হয়ে তারা মক্কার দিকে রওনা হয়ে গেছে।
মদিনার মানুষ হজের জন্য কাতারবন্দি হয়ে তারা মক্কার দিকে রওনা হয়ে গেছে।
ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি
ওনার জীবনের শেষ তামান্না ছিল মদিনাতে উনি ইন্তিকাল করবেন, মদিনার মাটিতে তাকে দাফন করবে।
ওনার জীবনের শেষ তামান্না ছিল মদিনাতে উনি ইন্তেকাল করবেন, মদিনার মাটিতে তাকে দাফন করবে।
কারণ যদি মদিনার মাটি জান্নাতুল বাকিতে আমাকে দাফন করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে মদিনাওয়ালার সাথে আমার হাসর নাসরটা হবে, এই ছিল তার মনের তামান্না।
কারণ যদি মদিনার মাটি জান্নাতুল বাকিতে আমাকে দাফন করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে মদিনাওয়ালার সাথে আমার হাসর নাসরটা হবে, এই ছিল তার মনের তামান্না।
হজের মাস যখন আসলো, জিলহজ মাস, মদিনা থেকে মদিনার মানুষ তারা হজের জন্য পাগল পারা হয়ে হজের দিকে রওনা হয়ে গেছে।
হজের মাস যখন আসলো, জিলহজ মাস, মদিনা থেকে মদিনার মানুষ তারা হজের জন্য পাগল পারা হয়ে হজের দিকে রওনা হয়ে গেছে।
ইমাম মালেক তার অভ্যাস ছিল প্রতি বছর তিনি হজ করতেন, কিন্তু উনি যখন মদিনায় হিজরত করে আসছেন, এখন তিনি চিন্তা করতেছেন মানুষ তো দলে দলে হজের দিকে যাচ্ছে, আমি যদি হজ করার জন্য মক্কাতে চলে যাই, যাওয়ার পথে যদি আমার ইন্তিকাল হয়ে যায়, তাহলে তো আমার কবরটা আর মদিনাতে হবে না, জান্নাতুল বাকিতে হবে না।
ইমাম মালিক তার অভ্যাস ছিল প্রতি বছর তিনি হজ করতেন, উনি যখন মদিনায় হিজরত করে আসছেন, এখন তিনি চিন্তা করতেছেন মানুষ হজের দিকে যাচ্ছে, আমি যদি হজ করার জন্য মক্কাতে চলে যাই, যাওয়ার পথে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে তো আমার কবরটা মদিনাতে হবে না, জান্নাতুল বাকিতে হবে না।
আর মদিনাতে যদি আমার কবর না হয় তাহলে মনের আশাও পুরা হবে না।
আর মদিনাতে যদি আমার কবর না হয়, তাহলে মনের আশাও পুরা হবে না।
তিনি এই চিন্তা করতে করতে এখন শেষ পর্যায়ে উনি ইস্তেখারা করতেছেন যে তার মৃত্যুটা কোথায় হবে, মক্কাতে হবে না মদিনাতে হবে।
তিনি এই চিন্তা করতে করতে এখন শেষ পর্যায়ে উনি ইস্তেখারা করতেছেন যে তার মৃত্যুটা কোথায় হবে, মক্কাতে হবে না মদিনাতে হবে।
উনি তো হজের মাস চলতেছে, অনেক লোক হজ করতে যাচ্ছেন, উনার মন আর মানতেছে না।
উনি তো হজের মাস চলতেছে, অনেক লোক হজ করতে যাচ্ছেন, উনার মন আর মানতেছে না।
আর ওই দিক দিয়া মদিনাতে যদি মক্কাতে চলে যায়, হজের সময় তো অনেক মানুষ ধাক্কা খায়া মরে, হজের কাজ করতে গিয়ে অনেক মানুষ মারা যায়।
আর ওই দিক দিয়ে মদিনাতে যদি মক্কাতে চলে যায়, হজের সময় তো অনেক মানুষ ধাক্কা খায় মরে, হজের কাজ করতে গিয়ে অনেক মানুষ মারা যায়।
যদি মক্কা থেকে তার মৃত্যুবরণ হয়ে যায় তাহলে তার দাফনটা হবে মক্কাতে, মদিনাতে আর হবে না।
যদি মক্কা থেকে তার মৃত্যুবরণ হয়ে যায়, তাহলে তার দাফনটা হবে মক্কাতে, মদিনাতে আর হবে না।
মনের শেষ তামান্না মদিনাতে তার ইন্তেকাল হবে, মদিনাওয়ালার সাথে তার হাসর নাসরটা হবে।
মনের শেষ তামান্না মদিনাতে তার ইন্তেকাল হবে, মদিনাওয়ালার সাথে তার হাসর নাসর হবে।
তখন তিনি ইস্তেখারা করলেন, তার মৃত্যু কি মক্কাতে হবে না মদিনাতে হবে।
তখন তিনি ইস্তেখারা করলেন, তার মৃত্যু কি মক্কাতে হবে না মদিনাতে হবে।
ইস্তেখারা করতে গিয়া উনি যখন ইস্তেখারা গিয়া করতে গিয়া ঘুমাইছেন, ঘুমানোর পরে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন।
ইস্তেখারা করতে গিয়া উনি যখন ইস্তেখারা করতে গিয়ে ঘুমাইছেন, ঘুমানোর পরে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল ইমাম মালিককে পাঁচটা আঙ্গুল দেখায়া চলে গেছেন।
আল্লাহ রসুল ইমাম মালিককে পাঁচটা আঙ্গুল দেখায় চলে গেছে।
আঙ্গুল দেখেছে কটা?
আঙ্গুল দেখেছে কটা?
পাঁচটা।
পাঁচটা।
ইমাম মালিক ঘুম থেকে উঠলেন।
ইমাম মালিক ঘুম থেকে উঠলেন।
তদানীন্তন সময়ে স্বপ্নের ব্যাখ্যাকারক ছিলেন আল্লামা ইবনি সিরিন রহমতুল্লাহ আলাইহি।
তদানীন্তন সময়ে স্বপ্নের আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার যে খাদেম ছিলেন, খাদেমকে পাঠাইলেন।
ইবনি সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার যে খাদেম ছিলেন, খাদেমকে পাঠাইলেন। ইবনে সিরিনকে বলেন আমার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, আমি তো আজকে স্বপ্নে দেখছি যে আল্লাহ রসুল পাঁচ আঙ্গুল দেখায় উনি চলে গেছেন।
ইবনে সিরিনকে বলেন আমার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, আমি তো আজকে স্বপ্নে দেখছি যে আল্লাহ রসুল পাঁচ আঙ্গুল দেখায় উনি চলে গেছেন।
তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপনি যে আসছেন, কোথায় থেকে আসছেন?
তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপনি যে আসছেন, কোথা থেকে আসছেন?
আমি মদিনা থেকে আসছি।
আমি মদিনা থেকে আসছি।
কার কাছ থেকে আসছেন?
কার কাছ থেকে আসছেন?
ব্যক্তির নাম বলে নাই।
ব্যক্তির নাম বলে নাই।
তো ইবনে সিরিন বলেন, ব্যক্তির নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে না।
ইবনে সিরিন বলেন, ব্যক্তির নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে।
তখন খাদেম আবার ইমাম মালিকের কাছে চলে আসছে, আইসা বলতেছেন যে আপনার নাম যদি না বলি তাহলে স্বপ্নের ব্যাখ্যা দিবে না।
খাদেম আবার ইমাম মালিকের কাছে চলে আসছে, আইসা বলতেছেন যে আপনার নাম যদি না বলি তাহলে স্বপ্নের ব্যাখ্যা দিবেন।
তো ইমাম মালিক ওনার নাম বললেন।
তো নাম
গিয়া যখন ইবনে সিরিনের কাছে বললেন যে হুজুর, ইমাম মালিক আজকে রাত্রে স্বপ্নে দেখছে আল্লাহ রসুল 5 আঙ্গুল দেখাইছে ওনাকে, এটার ব্যাখ্যা কি?
বললেন যে হুজুর, দেখাইছে ওনাকে, এটার ব্যাখ্যা কি?
তো ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, 5 আঙ্গুল দিয়া আল্লাহ রসুল 5টা জিনিসের প্রতি ইঙ্গিত করছেন।
ইবনে সিরিন রহমাতুল্লাহ বলেন, আঙ্গুল দিয়া আল্লাহ পাঁচটা জিনিসের একটা হলো মউত।
এর মধ্যে একটা হলো মউত। কে কখন মৃত্যুবরণ করবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানে কে?
কে কখন মৃত্যুবরণ করবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানে কে?
আল্লাহ।
আল্লাহ।
কে জানে?
কে জানে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আপনি কি জানবেন আপনার মউত কখন হবে, কোথায় হবে?
আপনি কি জানবেন আপনার মউত কখন হবে, কোথায় হবে, মানুষ কোথায় মরবে, কখন মরবে কে জানে?
মানুষ কোথায় মরবে, কখন মরবে কে জানে? একমাত্র আল্লাহ। আজকে বৃষ্টি কোথায় হবে, কোন জায়গায় হবে, একমাত্র কে জানে?
একমাত্র আল্লাহ। আজকে বৃষ্টি কোথায় হবে, কোন জায়গায় হবে, একমাত্র কে জানে?
আল্লাহ।
আল্লাহ।
মানুষ বলতে পারবে না যে আজকে বৃষ্টি হবে।
মানুষ বলতে পারবে না যে আজকে বৃষ্টি হবে।
মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে জানে কে?
মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে জানে কে?
আল্লাহ। কিয়ামত কখন হবে একমাত্র জানে আল্লাহ।
আল্লাহ। কিয়ামত কখন হবে একমাত্র জানে আল্লাহ।
তো ইমাম মালিকের শেষ তামান্না ছিল।
তো ইমাম মালিকের শেষ তামান্না ছিল।
এরপর ইমাম মালিক হজের মৌসুমে উনি হজ করতে যান নাই, মদিনাতে তিনি রইলেন।
এরপর ইমাম মালিক হজের মৌসুমে উনি হজ করতে যান নাই, মদিনাতে তিনি রইলেন।
মদিনার জান্নাতুল বাকিতে উনার দাফন করা হয়েছে।
মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে।
উনার উদ্দেশ্য ছিল যে মদিনাতে যদি আমাকে দাফন করা হয় তাহলে আমার হাসরটা হবে হাজার হাজার সাহাবীদের সঙ্গে, মদিনাওয়ালার সঙ্গে আমার হাসর হবে।
ওনার উদ্দেশ্য ছিল যে মদিনাতে যদি আমাকে দাফন করা হয় তাহলে আমার হাসরটা হবে হাজার হাজার সাহাবীদের সঙ্গে, মদিনাওয়ালার সঙ্গে আমার হাসর হবে।
এই মহব্বতে উনি মদিনার মাটিতে ইন্তিকাল করছেন।
এই মহব্বতে উনি মদিনার মাটিতে ইন্তিকাল করছেন।
আমরা মদিনাওয়ালাকে ভালোবাসতে হবে কিনা?
আমরা মদিনাওয়ালাকে ভালোবাসতে হবে কিনা?
মদিনাওয়ালা ভালোবাসার নিদর্শন হলো নবীরগড় মাদ্রাসাকে ভালোবাসা।
মদিনাওয়ালা ভালোবাসার নিদর্শন হলো নবীর মাদ্রাসাকে ভালোবাসা।
সরপাড়াবাসী যারা আছেন আপনারা এই মদিনাতুল উলুম মাদ্রাসাটাকে ধরে রাখবেন।
সরকারবাসী যারা আছেন আপনারা এই মদিনাতুল উলুম মাদ্রাসাটাকে ধরে রাখবেন।
মাদ্রাসাটা আপনাদের পরকালের একটা পাথেয়, পরকালের একটা পাথেয়, সদকায়ে জারিয়ার একটা হাতিয়ার।
মাদ্রাসাটা আপনাদের পরকালের একটা পাথেয়, পরকালের একটা পাথেয়, সদকায়ে জারিয়ার একটা হাতিয়ার।
দুইটা মাদ্রাসা সরপাড়ায় আছে।
দুইটা মাদ্রাসা সরকারে আছে, এই মাদ্রাসাগুলো আপনারা কায়েম রাখবেন।
এই মাদ্রাসাগুলোকে আপনারা কায়েম রাখবেন। মহিলা মাদ্রাসাগুলো যে মাদ্রাসাগুলো আছে প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠানকে কায়েম রাখবেন।
মহিলা মাদ্রাসাগুলো মাদ্রাসাগুলো আছে প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠানকে কায়েম রাখবেন।
আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরবেন।
আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরবেন।
মাহে রমজান আসতেছে, রমজানের রোজাগুলা মা বোনদেরকে বলেন আপনারাও রমজানের রোজাগুলা যাতে আমাদের দ্বারা কাদা না হয় আমরা রাখার চেষ্টা করব।
মাহে রমজান আসতেছে, রমজানের রোজাগুলা মা বোনদেরকে বলেন আপনারাও রমজানের রোজাগুলা যাতে আমাদের কাদা না হয় আমরা রাখার চেষ্টা করবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক আমাকে সহ আপনাদেরকে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমাকে আপনাদেরকে।
সবাই বলেন আমিন।